বাঁদরের সামনে এক ডজন কলা আর এক বস্তা টাকা ফেলে রাখলে বাঁদর কোনটা চুজ করবে? অবশ্যই কলা। কারণ বাঁদর এটা জানে না যে ওই টাকা দিয়ে হাজার ডজন কলা কেনা সম্ভব। যদি জানতো তাহলে টাকার বস্তাটাই চুজ করতো, কখনোই এক ডজন কলা নিত না। আমরাও ঠিক একই ভুল করছি, বারবার করছি। সাময়িক মজা, ক্ষণস্থায়ী মজা চুজ করছি, যেটা দীর্ঘস্থায়ী নয়। তোমার সামনেও দুটো জিনিস পড়ে আছে, আনন্দ ফুর্তি সোশ্যাল মিডিয়া, আর অন্যদিকে বোরিং পড়াশুনো। তুমি কোনটা চুজ করছো? প্রথমেরটা। আমরা বাঁদর না, আমাদের বুদ্ধি আছে, আমাদের থিঙ্কিং পাওয়ার আছে, আমরা জানি কোনটা উচিত আর কোনটা অনুচিত, কোনটা আমার জন্য ভালো আর কোনটা আমার জন্য খারাপ। যদি এখন আমি ভালো করে পড়াশুনো করি, অল্প বয়সে সেটেল হয়ে যাই, তাহলে পুরো জীবনটাই তোমার হিসেবে কাটবে আনন্দ আর ফুর্তিতে। আর যদি আজকে এই ক্ষণস্থায়ী আনন্দটা বেছে নাও, তাহলে পরে আর আনন্দ ফুর্তি করার সুযোগ পাবে না, সারা জীবন কষ্ট করতে হবে। প্লিজ সময় নষ্ট করো না, আজকের দিনটাকে কাজে লাগাও।